সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় সংসদের তহবিলের বরাদ্দ অর্থে মাদ্রাসার মূল ফটকের দ্বার উদ্ঘাটন বিজেপি সাংসদ খগেন মুর্মুরের। স্থানীয় এক সংখ্যালঘু প্রবীণ নাগরিকের পা ছুঁয়ে আশীর্বাদ নিয়ে প্রচার শুরু। সংসদের কাজ এবং আভ্যন্তরীণ ব্যবহারে খুশি সংখ্যালঘু ভাইয়েরাও। সন্দেশখালীর প্রসঙ্গ টেনে খোঁচা রাজ্য সরকার অর্থাৎ শাসক দলকে, পাল্টা তোপ সংসদের কে তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জির। কি বলছেন এলাকার মানুষজন, কি বলছেন খগেন মুর্মুর এবং কি বলছেন তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি, চলুন শুনে নিই।
ব্যবহার দেখালেন, তাতে কোনো জাতিভেদের কোনো ই পেলাম না আমি। আমার যে সম্মানটা দিল আমাকে, তাতে করে কোনো জাতিভেদের কোনো ই পেলাম না। এই যে কথাটা খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি বিগত সাংসদদের আমরা কোনো কাজে, ছোটো মোটো কাজে আমরা দেখা পাইনি। এই একটা সাংসদ যিনি খুব ছোট্ট কথায় ছোট্ট কাজে সাড়া দেন এবং ওনাকে খুব কাছ থেকে পাওয়া যায়। উনি আমাদের সাথে খুব মানে ক্লোজভাবে মিশেন এবং খুব নরম নম্র ব্যবহার দেখান। আমরা কোনো দাবি দাবা নিলে সেটাকে নিয়ে ভাববো এই কথা বলেন না, তক্ষুনি ভাবেন। এই যে তক্ষুনি ভাবার বিষয়টা আমাদের কাছে খুব চার্ম করেছে, খুব ভালো লেগেছে। এবং আমরা মানে এই যে জগন্নাথপুরের মতো গ্রামে প্রত্যন্ত এরিয়ায় একটা দারুণ ঘটনা ওনাকে পেয়েছি, এতে আমরা খুব আনন্দিত। উনি ওনার আশীর্বাদ।
উনি খুব দীর্ঘদিনের আমাদের বামফ্রন্টের একনিষ্ঠ কর্মী ছিলেন, উনি ন্যায্যবাদী ছিলেন। ওর মতো কিছু কিছু লোক ছিল বলে কমিউনিস্ট পার্টি 34 বছর রাজত্ব করেছে, ওনার মতো আছে বলে। তো উনি এখন বিজেপিতে চলে গেছে। তো ওনার যা প্রভাব, ব্যক্তিগত প্রভাব, উনি সব কাজ করেছেন, ন্যায় নিষ্ঠার সঙ্গে করেছেন এবং তিনি হ্যাঁ করেছেন বলে ওনারা বিজেপি মানুষ, সাধারণত মুসলমানরা বিজেপিকে ভোট না দিলেও ওনার ব্যক্তিগত দিক দিয়ে উনি ভোট প্রচুর পাবেন মুসলমানদের। বাস কাজ করেছে। আমাদের রাস্তাটা ভালুকা রোড মালিহর বাদ টু ফতেপুর পর্যন্ত উনি ওনার স্যাংশনে হলো।
প্রায় 2500 না 3000-এর মতো ছাত্রছাত্রী এখানে। সবই হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের অধ্যুষিত এলাকা। সংখ্যালঘু সম্প্রদায়ের পরিবার থেকে ছাত্রছাত্রীরা এখানে আছেন, অন্যান্য সম্প্রদায়েরও এখানে আছেন। তো আমার ভালো লাগছে এই বিদ্যালয়ের অর্থাৎ হাই মাদ্রাসার ফটক তৈরি করবার জন্য সাংসদ এলাকা উন্নয়ন তহবিল থেকে এখানে বরাদ্দ করে আজকে এত সুন্দর কাজ হয়েছে, এত ভালো একটা পরিবেশ আজকে তৈরি হয়েছে। তার জন্য আমি নিজেই হচ্ছে যে এদের প্রতি অর্থাৎ এখানকার শিক্ষক শিক্ষিকাদের প্রতি এবং এখানকার সমস্ত অভিভাবক অভিভাবিকাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করছি যে বিরোধীরা হামেশাই প্রচার করে বিজেপি সংখ্যালঘু বিরোধী, সংখ্যালঘু মানুষদের কথা ভাবে না। হরিশ্চন্দ্রপুরে সংখ্যালঘু এলাকায় প্রচার শুরু করে কি বার্তা দিবেন এখানে এসে?
এরা কি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সবকা সাথ সবকা বিকাশের যে সংকল্প, এটা কি ওরা শুনতেই পাচ্ছেন না বা দেখতে পাচ্ছেন না কাজ? যে সবকা সাথ সবকা বিকাশের সংকল্প নিয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী কাজ শুরু করেছেন, অর্থাৎ প্রত্যেকটা মানুষের সেবায় নিয়োজিত আমাদের দেশের প্রধানমন্ত্রী। আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি বলেছিলেন, আমি দেশের সেবক, দেশের 130 কোটি মানুষের সেবক, আমি দেশের চৌকিদার। আজকে আমাদের দেশ হচ্ছে চতুর্থতম আমাদের দেশ, যে দেশ হচ্ছে আজকে আত্মনির্ভরশীল হতে চলেছে এবং আমাদের দেশ হচ্ছে 4 নম্বরের দেশ, যে অসামরিক শক্তির দিক থেকে আমাদের দেশ হচ্ছে আজকে শক্তিশালী দেশ। যে আমরা আমেরিকার কথা ভাবতাম, আমরা রাশিয়ার কথা ভাবতাম, চীনের কথা ভাবতাম, আজকে সারা বিশ্ব ভারতবর্ষের কথাটাও ভাবছে। অর্থাৎ ভারতবর্ষ হচ্ছে আত্মনির্ভর দেশ এবং ভারতবর্ষ হচ্ছে শক্তিধর দেশ, যা হচ্ছে গোটা দেশের যারা হচ্ছে যে প্রথম শ্রেণীর দেশ আছে সেই।
আমি বলছি মানুষ কোথাও না, মানে দেখুন, সাংসদ যেই হন না কেন, টাকাটা তো সাংসদের নয়, টাকাটা তো আপনার হকের টাকা, সাংসদের থ্রু দিয়ে খরচা করা হয়। একজন সাংসদের সংসদীয় এলাকার মধ্যে যত রকম মানুষ বসবাস করেন, সেই সাংসদের থেকে উপকৃত হওয়ার অধিকার প্রত্যেকে আছে, প্রত্যেকের আছে। সুতরাং উনি কি করছেন, ওনার অ্যাক্টিভিটি নিয়ে আমি কমেন্ট করতে যাচ্ছি না, ওটা ওনার বিষয়। কিন্তু এটা দেখুন, আমি বিশ্বাস করি আপনি সংখ্যালঘু মানুষ, আদিবাসী মানুষ, রাজবংশী মানুষ, মতুয়া সম্প্রদায়ের মানুষ, সমস্ত মানুষ, সাধারণ মানুষ, সমস্ত মানুষ একটা জিনিস বোঝে। দেখুন, দুদিন কথা বলে পালিয়ে যাওয়া, এতদিন আমি বলছি যে আমি এই পার্টিকুলার আসপেক্টটা ছেড়ে দিন, এতটা সময় পাওয়ার পরে এটা শুধু নয়, হয়তো উনি কালকে অন্য একটা কাজ করবেন, কাজটা এখন করছেন কেন? সব কিছু আজকে ডিক্লারেশন হয়ে যায়।